আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাতে যাচ্ছি। তো বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ফেসবুকে নাকি নতুন পেজ এবং হচ্ছে নতুন আইডিতে নাকি ফেসবুক বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়াতে মনিটাইজেশন দিচ্ছে না। এই বিষয়টি কতটুকু সত্য আপনারা জানতে চেয়েছিলেন যে ফেসবুকে বাংলাদেশ, পাকিস্তান এবং হচ্ছে ইন্ডিয়াতে নাকি মনিটাইজেশন দিচ্ছে না নতুন পেজ এবং নতুন প্রোফাইলে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, ফেসবুক, ইউটিউব সহ সকল টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এটি হচ্ছে প্রথমে আমি যে কথাটি বলবো সেটি হলো, ফেসবুকের কোথাও কিন্তু কোনো আপডেট দেয়নি, কোথাও কিন্তু বলেনি যে বাংলাদেশ, ইন্ডিয়া এবং হচ্ছে পাকিস্তানে ফেসবুক মনিটাইজেশন অফ রেখেছে নতুন পেজ কিংবা প্রোফাইলের মধ্যে। তো এই যে এই বিষয়গুলো নিয়ে যারা ভিডিও করে যে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়াতে মনিটাইজেশন অফ করে দিয়েছে ফেসবুক 2025 সালে, এই বিষয়টা কিন্তু একটা গুজব, তারা কিন্তু ভিউজ পাওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকে। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কেউই এই বিষয়গুলোতে কান দেবেন না। ফেসবুকের যে মনিটাইজেশন পলিসি রয়েছে এবং ফেসবুকের যে আপডেট রয়েছে সেখানে আপনারা খেয়াল করে দেখবেন, ওখানে কিন্তু কোথাও কিন্তু ফেসবুক কোনো আপডেট দেয়নি যে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়াতে ফেসবুক মনিটাইজেশন অফ করে দিয়েছে, 25 সালে মনিটাইজেশন দিবে না নতুন পেজ কিংবা নতুন প্রোফাইলের মধ্যে। তো এই বিষয়গুলো নিয়ে মানুষ যারা ভিডিও করতেছে ইউটিউবের মধ্যে, এরা মূলত ভিউজ পাওয়ার জন্য, তাদের চ্যানেলের মধ্যে ভিউজ উড়ানোর জন্য তারা কিন্তু এই ভিডিওগুলো করে থাকে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই বিষয়গুলোতে আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। এরকম গুজবে আপনারা কান দেবেন না যে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন নতুন পেজে দিবে না। অবশ্যই আপনারা ফেসবুকে বাংলাদেশ, ইন্ডিয়া মনিটাইজেশন পাবেন ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে। যদি আপনারা ভালো পারফরমেন্স করতে পারেন, আপনার ভিডিওগুলোতে যদি ভিউজ ভালো পরিমাণে আনতে পারেন, আপনার কন্টেন্টগুলো যদি ভালো কোয়ালিটির হয়, মানুষ যদি দেখে থাকে, আপনার ভিডিওগুলো যদি মোটামুটি ভাইরাল হয়, তো আপনি অবশ্যই কিন্তু মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তো সেজন্য অবশ্যই এই গুজবগুলোতে আপনারা কান দেবেন না। এই বিষয়টি আমি আপনাদেরকে জানালাম যে অবশ্যই বাংলাদেশ, ইন্ডিয়াতে কিন্তু নতুন পেজ ও প্রোফাইলে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। সুতরাং আপনারা মনোযোগ দিয়ে কাজ করে যান, ইনশাআল্লাহ সফলতা আসবেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এই বিষয়টি অন্যদেরকে জানিয়ে দিন, অন্যদেরকে সচেতন করুন, অন্যদেরকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।